Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ class seven সপ্তম শ্রেণীর একটি প্রবন্ধ বা একটি গল্প, দুটি গানের জন্মকথা। এই যে পাঠটি রয়েছে, দুটি গানের জন্মকথা সম্বন্ধে যে আলোচনা করা রয়েছে, এই সম্বন্ধে আমি এই ভিডিওটা তৈরি করেছি। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনামূলক ভিডিও। অনেক তথ্য এর মধ্যে তোমরা পাবে। খুব ভালোভাবে মন দিয়ে তোমরা পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। প্রথমে আমরা যে দুটো গানের জন্মকথা নিয়ে আলোচনা করব, সেই দুটো গান কি, সেই দুটো গান সম্বন্ধে একটু বলে নিই। দুটো গানের সঙ্গেই তোমরা কম বেশি পরিচিত। একটি গান হলো ভারতবর্ষের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে, এবং অপর গান যেটি হলো সেটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। প্রথমে বলে নিই, এই অংশের আলোচনায় বলে নিই যে এই দুটো গান, এই দুটো গানের রচয়িতাই কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর এই দুটি গানই লিখেছেন। কিন্তু প্রথম দিকে তিনি যখন গানগুলো লিখেছেন, তিনি তো ভাবেননি যে দেশ স্বাধীন হওয়ার পরে ভারতবর্ষ এবং বাংলাদেশের ক্ষেত্রে এই দুটো গান জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হবে। কিন্তু কোন পরিপ্রেক্ষিতে, অর্থাৎ কোন পটভূমিতে বা কোন পরিবেশে তিনি এই গান দুটো লিখেছেন, তাই কিন্তু আমাদের এই প্রবন্ধের বা এই যে আলোচনা রয়েছে তার মূল আলোচ্য বিষয়, অর্থাৎ কোন পরিপ্রেক্ষিতে তিনি এই গান দুটো লিখেছেন, এই দুটো গানের জন্ম কথা, সেটাই কিন্তু এখানে আলোচনা করা হবে। এই গানের বা এই দুটো, এই যে সংকলন করা হয়েছে, অর্থাৎ যে অংশটা আমাদের পাঠ্য রয়েছে class seven গদ্যে, যেখান থেকে নেওয়া হয়েছে গানের পিছনে রবীন্দ্রনাথ, সমীর সেনগুপ্ত। সমীর সেনগুপ্ত একজন রবীন্দ্রনাথ সম্বন্ধে, রবীন্দ্রনাথের জীবন এবং রবীন্দ্রনাথের সৃষ্টি, রবীন্দ্রনাথের নানা চিঠিপত্র নিয়ে তিনি গবেষণা করেছেন। একজন রবীন্দ্র গবেষক এই সমীর সেনগুপ্তের গানের পিছনে রবীন্দ্রনাথ এই গ্রন্থ থেকে কিন্তু নেওয়া হয়েছে। এবার আমরা আলোচনায় চলে আসছি। প্রথম যে গানটার কথা বলা আছে, জনগণ মন অধিনায়ক জয় হে, তোমরা প্রত্যেকেই জানো, তোমরা সেই গানটা একবার দেখে নাও। জনগণ মন অধিনায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহি তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে। এখানে ভারত ভাগ্য বিধাতার জয়গান করা হচ্ছে। তিনি জনগণের মনের অধিনায়ক।
ভারতবর্ষের যে বিভিন্ন স্থান সেই সময় রয়েছে, পাঞ্জাব দেশ, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, দক্ষিণ ভারত, উৎকল বা ওড়িশা এবং বঙ্গ মানে সেই সময়কার বাংলা। এছাড়া দক্ষিণ ভারতের বিন্ধ্য পর্বতের এলাকা, হিমাচল প্রদেশ, যমুনা, গঙ্গা ইত্যাদি যে জলধারা, তার জলধি তরঙ্গের কথা বলা হয়েছে। ভারত ভাগ্যবিধাতার নামেই সমস্ত কিছু জাগে, এই কথায় কিন্তু তার জয়গান ঘোষণা করা হয়েছে। এই গানটা নিয়ে একটা বিতর্ক রয়েছে, এই বিতর্ক নিয়েই আমাদের আলোচনা। এই গানটা নিয়ে কি বিতর্ক হয়েছিল, কি বিতর্ক সৃষ্টি হয়েছিল, এবার আমরা দেখে নিই যে কি বলা হচ্ছে। প্রথম গানটি গাওয়া হয় আঠাশে ডিসেম্বর উনিশশো এগারো খ্রিস্টাব্দে কলকাতায়। আঠাশে ডিসেম্বর উনিশশো এগারো খ্রিস্টাব্দ। উনিশশো এগারো খ্রিস্টাব্দ কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আমরা সেটা আগে বলে নিই। উনিশশো এগারো খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ হয়েছিল, অর্থাৎ বঙ্গভঙ্গ বাতিল হয়েছিল। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড কার্জন তিনি বাংলা ভাগের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তারপরে নানা আন্দোলনের মধ্য দিয়ে উনিশশো এগারো খ্রিস্টাব্দে বাংলা ভাগের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই সিদ্ধান্তটা স্থগিত করা হয় বা রদ করা হয়। এবং এই বছরই ভারতবর্ষের রাজধানী, এই উনিশশো এগারোর আগে পর্যন্ত ভারতবর্ষের রাজধানী ছিল কলকাতা, কিন্তু এই উনিশশো এগারো খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসেই ভারতবর্ষের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়। সেই সময় ভারতবর্ষে পরিভ্রমণ করতে এসেছিলেন, ঘুরতে এসেছিলেন ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জ এবং তার পত্নী অর্থাৎ তার স্ত্রী। যখন উনিশশো এগারো খ্রিস্টাব্দে কলকাতায় ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশন হয়েছিল, তারপরে এই পঞ্চম জর্জ নাকি সেখানে উপস্থিত হয়েছিলেন এবং সেইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই জনগণমন এই গানটি নাকি গাওয়া হয়েছিল। তো এই পঞ্চম জর্জের কলকাতায় আগমন বা ভারতবর্ষে আগমন এবং তার পরিপ্রেক্ষিতেই নাকি এই গানটি লেখা হয়েছিল। কেউ কেউ বলছেন যে ভারত ভাগ্যবিধাতা যাকে বলা হয়েছে তিনি হলেন সেই সময়কার ব্রিটিশ শাসক বা ব্রিটিশ শাসনের রক্ষাকর্তা বা ব্রিটিশ শাসনের অন্যতম ব্যক্তিত্ব ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জ। এই নিয়েই সমস্ত বিরোধ, যেন রবীন্দ্রনাথ ঠাকুর পঞ্চম জর্জের স্তুতি করছেন, তার বন্দনা করছেন। এখানে ভারতবর্ষের ভারত মায়ের কোনো বন্দনা নেই, পঞ্চম জর্জেরই বন্দনা। এই নিয়ে বিতর্ক। গানটির পাণ্ডুলিপি পাওয়া যায়নি, অর্থাৎ গান গানটি যে লেখা হয়েছিল, যেই মূল যে জায়গাটায় লেখা হয়েছিল, মূল যে কাগজে লেখা হয়েছিল, সে যেটা হলো পাণ্ডুলিপি, সেটা পাওয়া যায়নি। কবে এবং কোথায় রচিত তাও জানা জানা যায় না। অর্থাৎ এই গানটি কবে লেখা হয়েছিল এবং কোথায় বসে এই গানটি লেখা হয়েছিল তা কিছুই জানা যায় না। রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্যই লিখেছেন। ভারতের জাতীয় কংগ্রেসের ছাব্বিশতম বার্ষিক অধিবেশন ছাব্বিশ থেকে আঠাশে ডিসেম্বর উনিশশো এগারো কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল। সেখানে এই গানটি প্রথম জনসমক্ষে গাওয়া হয় সমবেত কণ্ঠে সাতাশে ডিসেম্বর। অর্থাৎ ভারতের জাতীয় কংগ্রেস, যেটি হলো ভারতবর্ষের প্রথম দিকের সবচেয়ে বড় রাজনৈতিক দল, ভারতবর্ষের সবচেয়ে বড় রাজনৈতিক দল, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল এবং প্রতি বছরই ডিসেম্বর মাসে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। সেই হিসাবে উনিশশো এগারো খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেসের ছাব্বিশতম বার্ষিক অধিবেশন কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল। সেইবার কলকাতায় জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশন ছাব্বিশ থেকে আঠাশে ডিসেম্বর হয়েছিল এবং সাতাশে ডিসেম্বর সমবেত কণ্ঠে অনেকে মিলে এই গানটি গেয়েছিল। প্রথম এই গানটি উনিশশো এগারো সালে সাতাশে ডিসেম্বর কিন্তু গাওয়া হয়েছিল। তো এটা কিন্তু একটা জেনারেল নলেজেরও একটা প্রশ্ন। গানের রিহার্সাল হয়েছিল, অর্থাৎ গানটি গাওয়ার আগে গানটির রিহার্সাল করা হয়েছিল ডক্টর নীলরতন সরকারের হ্যারিসন রোডের বাড়িতে। নীলরতন সরকার সম্বন্ধে তোমরা অনেকেই জানো, নীলরতন সরকার একজন প্রখ্যাত ডাক্তার। নীলরতন সরকারের ওনার নামে হসপিটালও আছে, এনআরএস হসপিটাল কলকাতায়, তোমরা শিয়ালদার কাছেই জানো। সেই নীলরতন সরকারের বাড়িতে, নীলরতন সরকারের কলকাতার হ্যারিসন রোড বলে একটি রাস্তার সেই বাড়িতে এই গানটির রিহার্সাল হয়েছিল এবং গানটির রিহার্সালের নেতৃত্ব দিয়েছিলেন দীনেন্দ্রনাথ ঠাকুর। এই ঠাকুর পরিবারের, জোড়াসাঁকো ঠাকুর পরিবারেরই একজন সন্তান এই দীনেন্দ্রনাথ ঠাকুর। জোড়াসাঁকোই তার জন্ম। রবীন্দ্রনাথ ঠাকুরের একদম বড় ভাই, তার নাম দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, তার নাতি হলেন এই দীনেন্দ্রনাথ ঠাকুর। বিশ্বভারতীর যে সঙ্গীত ভবন ছিল, সেই সঙ্গীত ভবনে তিনি অধ্যক্ষ ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের যে সমস্ত গান, তার বেশিরভাগ গানেরই তিনি স্বরলিপি লিখেছেন। তাই দীনেন্দ্রনাথ ঠাকুর একজন কবি, অবশ্যই একজন ভালো একজন সংস্কৃতজ্ঞ ব্যক্তি, ভালো ব্যক্তিত্ব। সেই দীনেন্দ্রনাথ ঠাকুর এই যে গানটির রিহার্সাল হয়েছিল বা গানটি যা গাওয়া হয়েছিল তার নেতৃত্বে ছিলেন। পরের দিন the Bengali পত্রিকা গানটির ইংরেজি অনুবাদ সহ সংবাদটি পরিবেশন করে। যে গানটি গাওয়া হয়েছিল অধিবেশনে এবং সেই গানটির the Bengali পত্রিকা বলে একটি পত্রিকা, যেটি গিরিশচন্দ্র ঘোষের প্রতিষ্ঠিত একটি পত্রিকা, আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে এই পত্রিকাটি প্রকাশিত হয়েছিল। আর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন। সেই the Bengali পত্রিকা গানটি ইংরেজি অনুবাদ করা হয়েছিল। ইংরেজি ভাষায় এই পত্রিকাটা প্রকাশিত হতো, যে জনগণ মন অধিনায়ক জয় হে গানটির ইংরেজিতে ট্রান্সলেট করে, অনুবাদ করে গানটিকে দেওয়া হয়েছিল পত্রিকায়। তত্ত্ববোধিনী পত্রিকা, যেটি ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সমাজ বা ব্রাহ্ম সভা, যেটি রাজা রামমোহন রায়ের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই ব্রাহ্ম সমাজের একটি পত্রিকা হলো তত্ত্ববোধিনী পত্রিকা। সেই তত্ত্ববোধিনী পত্রিকার মাঘ সংখ্যায়, মাঘ মাসের যে সংখ্যা প্রকাশিত হয়েছিল, সেই মাঘ মাসের সংখ্যায় এটাকে ব্রহ্মসঙ্গীত বা যারা ব্রাহ্ম সমাজের সাথে উপাসনার সাথে যুক্ত তাদের যে গান সেগুলোকে ব্রহ্মসঙ্গীত বলা হয়। রাজা রামমোহন রায় এই নামটি দিয়েছিলেন ব্রহ্মসঙ্গীত। সেই ব্রহ্মসঙ্গীতের বলে বলা হয়েছিল যে জনগণমন গানটি হলো একটা ব্রহ্মসঙ্গীত। এবং পরের বছর মাঘোৎসবে, মাঘোৎসব কি? মাঘোৎসব হলো শান্তিনিকেতনে প্রতি বছরই এই ব্রাহ্ম যারা ছিল, ব্রাহ্ম ধর্মের যারা মানুষ ছিল, ব্রাহ্ম ধর্ম এই প্রসঙ্গে বলে রাখি, হিন্দু ধর্মের থেকে বেরিয়ে গিয়ে একটি ধর্মীয় আন্দোলনের অংশ হলো ব্রাহ্ম ধর্ম। হিন্দু ধর্মের মধ্যে যে সমস্ত কুসংস্কার আছে সে সমস্ত কুসংস্কার এবং নিয়ম নীতির বিরোধিতা করেছিল এই ধর্ম, এবং একটা নতুন ধর্ম বলা যেতে পারে, কিন্তু হিন্দু ধর্মেরই একটা অংশ। তারা যুক্তিবাদের ওপর বিশ্বাস করতো, তারা এক ঈশ্বরে বিশ্বাস করে। এই যে নতুন ধর্মমতের কথা বলা হয়েছে হিন্দু ধর্মের মধ্যে, সেটাই হলো ব্রাহ্ম ধর্ম। সেই ব্রাহ্ম ধর্মের একটা অন্যতম অনুষ্ঠান ছিল এই মাঘোৎসব। মাঘ মাসে শান্তিনিকেতনে এই মহা সমারোহের সঙ্গে এই উৎসব কিন্তু পালন করা হতো। সেই মাঘোৎসবেও গানটি ব্রহ্মসঙ্গীত বলে গীত হয়, অর্থাৎ গানটিকে কিন্তু যারা ব্রাহ্ম ধর্মের মতাবলম্বী তাদের গান বা ব্রহ্মসঙ্গীত বলে মনে করা হয়। গানটিকে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণের প্রস্তাব উত্থাপিত হলে পরবর্তী সময় যখন গানটিকে ভারতের জাতীয় সঙ্গীত করা হবে বলে মনে করা হয়, তখন রবীন্দ্রনাথের যারা বিরোধী, রবীন্দ্রনাথের যারা বিরোধিতা করছিলেন সেই সময়কার, তারা বলতে থাকেন যে গানটি সম্রাট পঞ্চম জর্জের ভারতের আগমনে উপলক্ষ করে লেখা হয়েছে। রাজা পঞ্চম জর্জ যখন ভারতবর্ষে এসেছিলেন, তার যে আগমন, সে আগমন উপলক্ষে পঞ্চম জর্জের স্তুতি করে, তার বন্দনা করে এই গানটি লেখা হয়েছে। তাই এই গানটি কখনো ভারতবর্ষের জাতীয় সঙ্গীত হতে পারে না। যেই সঙ্গীত ইংল্যান্ডের একজন রাজার বন্দনা করে বা তার গুণগান করে গাওয়া হয়, সেটা কখনো ভারতের জাতীয় সঙ্গীত হতে পারে না। এটা রবীন্দ্রনাথের বিরোধিতা বিরোধীরা যারা, তারা বলতে থাকেন। বিশ্বভারতীর প্রাক্তন ছাত্র পুলিন বিহারী সেন গানটি রচনার উপলক্ষ জানতে চেয়ে রবীন্দ্রনাথকে চিঠি লিখলে তিনি তাকে লিখেছিলেন বিশে নভেম্বর উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। বিশ্বভারতীর একজন ছাত্র রবীন্দ্র অনুরাগী, তিনি বিশ্বভারতীতে দীর্ঘ অনেক বছর তিনি সেখানে ছিলেন, পড়াশোনা করেছেন। তো এই ছাত্র রবীন্দ্রনাথের সাথে তার ভালো সম্পর্ক, রবীন্দ্রনাথকে একবার চিঠি লিখলেন যে যে কথা শোনা যাচ্ছে যে এই গানটি পঞ্চম জর্জের আগমন উপলক্ষে লেখা হয়েছে, তা স্তুতি করা হয়েছে, তাহলে এটা কি সঠিক? এটা তিনি জানতে চাইলেন। তখন রবীন্দ্রনাথ তাকে সেই চিঠির কিন্তু রিপ্লাই দিয়েছিলেন। তিনি কি বলছেন? সে বৎসর ভারত সম্রাটের আগমনের আয়োজন চলছিল। রাজ সরকারের প্রতিষ্ঠাবান আমার কোনো বন্ধু সম্রাটের জয়গান রচনার জন্য আমাকে বিশেষ করে অনুরোধ জানিয়েছিলেন। অর্থাৎ সেই সময় ভারত সম্রাটের আগমনের একটা আয়োজন চলছিল, ভারত সম্রাট আসবেন, রাজ সরকারের প্রতিষ্ঠাবান অর্থাৎ ইংরেজ সরকারে অর্থাৎ ইংরেজদের কাছে খুব ভালো জায়গায় কাজ করছে। কোনো এক বন্ধু রবীন্দ্রনাথের, তিনি বলেছিলেন, রবীন্দ্রনাথকে অনুরোধ করেছিলেন যে যাতে ইংল্যান্ডের রাজার গুণগান করে কোনো কিছু যাতে লেখা হয়। এরকম অনুরোধ শুনে যখন তার বন্ধুর কাছ থেকে রবীন্দ্রনাথ এরকম অনুরোধ পেলেন, শুনে রবীন্দ্রনাথ অবাক হয়েছিলেন, বিস্মিত হয়েছিলেন। পাশাপাশি পাশাপাশি সে বিস্ময়ের সঙ্গে সঙ্গে তার মনে রাগও হয়েছিল, উত্তাপেরও সঞ্চার হয়েছিল। তারই প্রবল প্রতিক্রিয়ার ধাক্কায় আমি জনগণ মন অধিনায়ক গানে সেই ভারত বিধাতার জয় ঘোষণা করেছি। পতন অভ্যুদয় বন্ধুর পন্থায় যুগ যুগ ধাবিত যাত্রীদের যিনি চির সারথি, যিনি জনগণের অন্তর্যামী পথ পরিচায়ক, সেই যুগ যুগান্তরের মানব ভাগ্যরথ চালক যে পঞ্চম বা ষষ্ঠ কোনো পঞ্চম বা ষষ্ঠ বা কোনো জর্জই কোনো ক্রমেই হতে পারেন না, সে কথা রাজভক্ত বন্ধু অনুভব করেছিলেন। অর্থাৎ আমি ভারত ভাগ্যবিধাতার জয় ঘোষণা করেছি, ভারতের ভাগ্য যিনি নিয়ন্ত্রণ করছেন, অর্থাৎ ভারতবর্ষের ভাগ্যের দেবতা তিনি হতে পারেন, ভারতবর্ষ হতে পারে, যিনি এই প্রতিটা মুহূর্তে ভারতবর্ষ কখনো পতনে নিমজ্জিত হচ্ছে, কখনো তার উত্থান হচ্ছে, প্রতি মুহূর্তে তার চলার পথ কত এবড়ো খেবড়ো, সেই সমস্ত পথ দিয়ে ভারত ভারত ভূমিকে যিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, যিনি প্রত্যেকটা ভারতবাসীর মনের অন্তর্যামী, অন্তরে অধিষ্ঠান করেন, তিনি কখনোই কোনো পঞ্চম জজ বা ষষ্ঠ জজ কোনো জজই হতে পারেন না। আমার এই কথা শুনে সেই বন্ধু বুঝতে পেরেছিল যে আমার পক্ষে যে গানটা আমি লিখেছি সেটা কখনোই রাজা পঞ্চম জর্জের স্তুতি করে কখনোই লেখা হয়নি। গানটি নিয়ে নানারূপ সাময়িক তিক্ততা ও ভুল বোঝাবুঝি সৃষ্টি হলেও রবীন্দ্রনাথ গানটিকে পরেও নানা উপলক্ষে ব্যবহার করেছেন। তাই গানটি নিয়ে নানা মানুষের মধ্যে কিন্তু নানা ভ্রম তৈরি হয়েছে যে সত্যি গানটি কার উদ্দেশ্যে লেখা, কিন্তু তাও রবীন্দ্রনাথ পরবর্তী সময়ে নানা জায়গায় গানটি ব্যবহার করেছেন। রবীন্দ্রনাথ একসময় দক্ষিণ ভারত পরিক্রমায় বেরিয়েছিলেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ মদনপল্লী বলে দক্ষিণ ভারতের একটি জায়গায় গিয়েছিলেন। সেখানকার একটা সোসাইটি থিওসফিক্যাল কলেজ, সেখানকার যে অধ্যক্ষ এবং রবীন্দ্রনাথের বন্ধু, তার নাম জেমস এইচ কাজিন্স, তার সম্মানে একটা সভার আয়োজন করেন। রবীন্দ্রনাথের সম্মানে রবীন্দ্রনাথ যখন দক্ষিণ ভারতে গেলেন তখন থিওসফিক্যাল কলেজের অধ্যক্ষ রবীন্দ্রনাথের বন্ধু, তিনি রবীন্দ্রনাথের সম্মানে একটি সভার আয়োজন করলেন। এই সভায়ও রবীন্দ্রনাথ জনগণ মন এই গানটি কিন্তু গেয়েছিলেন এবং এর নামকরণ করেছিলেন the morning song of India. সেই গানের সুর এবং অর্থগৌরব কলেজ কর্তৃপক্ষকে অভিভূত করেছিল। সেই গানটি এবং তার যে অর্থ গানের, কলেজ কর্তৃপক্ষ যারা ছিলেন তাদের কিন্তু খুব ভালো লেগেছিল। সেই গানটি প্রতিষ্ঠানে, অর্থাৎ সেই প্রতিষ্ঠানে যখন সকালবেলা সবাই এসে জড়ো হতো, যখন প্রার্থনা সঙ্গীত গাওয়া হতো, অ্যাসেম্বলি সং অ্যাসেম্বলি সং গাওয়া হতো, বা বৈতালিক রূপে মানে ঘুরে ঘুরে যে গানটা গাওয়া হয়, মূলত স্তুতি করে গাওয়া হয় বা ধর্মীয় সঙ্গীত হিসাবে যে গানটা গাওয়া হয়, সেই হিসাবেও কিন্তু এটা ব্যবহার করা হয়েছিল, চলিত হয়েছিল।
এর এগারো বছর পর উনিশশো তেরো খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ সেপ্টেম্বরে জেনেভা অর্থাৎ সুইজারল্যান্ডের একটি শহর, সেখান থেকে সোভিয়েত রাশিয়ায় তিনি গিয়েছিলেন। মস্কো সোভিয়েত রাশিয়ার রাজধানী, সে মস্কোর পায়োনিয়ার্স কমিউন বলে একটি জায়গায় অনাথ বালক বালিকারা তাকে অভ্যর্থনা করেছিলেন, রবীন্দ্রনাথকে সাদরে গ্রহণ করেছিলেন। সেখানে অনেক প্রশ্নোত্তর পর্ব চলেছে, রবীন্দ্রনাথকে অনেকে অনেক প্রশ্ন করেছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর উত্তর দিয়েছেন। তারা কবিকে গান গাইতে অনুরোধ করেছিলেন, তিনি তাদের এই জনগণ মন গানটি কিন্তু গেয়ে শুনিয়েছিলেন। এটি ছিল জনগণ মন যে গানটি গাওয়া হয়েছে তার সম্বন্ধে তার পেছনকার ইতিহাস। এরপরে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি, যেটি বর্তমান বাংলাদেশের জাতীয় সঙ্গীত। বাংলাদেশ যখন উনিশশো একাত্তর সালে পাকিস্তানের অধীনতা থেকে, তার আগে পর্যন্ত বাংলাদেশের নাম ছিল পূর্ব পাকিস্তান, সেই বর্তমান যে পাকিস্তান রাষ্ট্র তার অধীনতা থেকে যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়, তারপরে রবীন্দ্রনাথের এই গানটি বাংলাদেশের স্বাধীনতা পরে জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি তোমরা একবার পড়ে নাও, দেখে নাও কি লেখা আছে। এরপরে আলোচনায় চলে আসছি। প্রথম গাওয়া হয়েছিল এই গানটি পঁচিশে আগস্ট উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। গানটি তো পরবর্তী সময় দীর্ঘ প্রায় পঁয়ষট্টি ছেষট্টি বছর পরে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়, কিন্তু গানটি প্রথম গাওয়া হয়েছিল পঁচিশে আগস্ট উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। এটা একবার দেখে নাও। সরলা দেবী লিখছেন তার জীবনের ঝরা পাতায়। সরলা দেবী তার পরিচয় দিয়ে দিচ্ছি, তার আগে বলে নিই তার একটি তার জীবনীমূলক গ্রন্থ, আত্মজীবনীমূলক গ্রন্থ জীবনের ঝরা পাতা। সরলা দেবীকে, সরলা দেবী সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি, ঠিক আছে। সরলা দেবী হলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি। তার সরলা দেবী চৌধুরানী হওয়ার আগে তিনি ছিলেন সরলা দেবী ঘোষাল। তার বাবার নাম জানকীনাথ ঘোষাল, আর রবীন্দ্রনাথ ঠাকুরের বোন স্বর্ণকুমারী দেবীর তিনি মেয়ে ছিলেন। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি হলেন সরলা দেবী চৌধুরানী। তিনি কিন্তু নিজের দক্ষতায় অন্যতম একজন সাহিত্যিক এবং অন্যতম একজন নানা সেই সময়কার নানা কর্মকাণ্ডের সাথে তিনি যুক্ত ছিলেন। তিনি প্রতাপাদিত্য উৎসব বলে একটি উৎসব চালু করেছিলেন। তিনি লক্ষ্মীর ভাণ্ডার, স্বদেশী আন্দোলনের সময় লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। নারীদের উন্নয়নের তিনি চেষ্টা করেছিলেন। ভারত স্ত্রী মহামণ্ডল তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এই সরলা দেবী চৌধুরানী তিনি তার জীবনের ঝরাপাতায় কি লিখছেন? কর্তা দাদামশাই চুঁচুড়ায় থাকতে তার ওখানে মাঝে মাঝে থাকার অবসরে তার বোটের মাঝির কাছ থেকে অনেক বাউলের গান আদায় করেছিলাম। কর্তা দাদামশাই বলতে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরের কথা বলা হয়েছে। দেবেন্দ্রনাথ ঠাকুর যখন চুঁচুড়ায় থাকতেন তার ওখানে মাঝে মাঝে থাকতেন এই সরলা দেবী চৌধুরানী, এবং তার বোটের মাঝির কাছে, অর্থাৎ তিনি তার যে নৌকা চালাতেন তার মাঝির কাছ থেকে অনেক বাউলের বাউল গান, বাজি মাঝিরা মুখে মুখে অনেক বাউল গান গাইতো।
সে বাউল গান সরলা দেবী চৌধুরানী সেগুলো শুনেছিলেন। যা কিছু শিখতাম, অর্থাৎ সেই যে বাউল গানগুলো আমি শিখেছিলাম, সেই সমস্ত গানগুলো আমি রবি মামাকে, যেহেতু সরলা দেবী চৌধুরানীর মামা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরকে তিনি শোনানোর জন্য তার প্রাণ ব্যস্ত হয়ে থাকতো। তার মতো সমজদার আর কেউ ছিল না। এই বাউল গানগুলো, যে গানগুলো আমি শুনতাম, রবীন্দ্রনাথ ঠাকুর ভালোভাবে শুনতেন, কারণ তিনি খুব দক্ষ ছিলেন, বুঝতেন ভালোভাবে গানগুলো। যেমন যেমন আমি শোনাতাম অমনি অমনি তিনি সেই সুর ভেঙে কখনো কখনো তার কথাগুলিরও কাছাকাছি দিয়ে গিয়ে এক একখানা নিজের গান রচনা করতেন। অর্থাৎ বাউল গানগুলোকে অনুকরণ করে বা অনুসরণ করে তিনি নিজে কিছুটা চেঞ্জ করে গান রচনা করতেন। কোন আলোকে প্রাণের প্রদীপ, যদি তোর ডাক শুনে কেউ না আসে, আমার সোনার বাংলা প্রভৃতি অনেক গান সে মাঝির কাছ থেকে আহরিত আমার সুরে বসানো। অর্থাৎ সেই সমস্ত গানগুলো ওই মাঝির কাছ থেকেই, যে আমার সোনার বাংলা এই গানটাও তার মানে ওই মাঝির কাছ থেকেই শোনা। পরবর্তী সময়ে এই গানটাকে তিনি কিছুটা চেঞ্জ করেছেন, এটা বলা হয়েছে। এবং অনেক ক্ষেত্রে সরলা দেবী চৌধুরানীর সুর সেখানে কিন্তু গ্রহণ করা হয়েছে। প্রশান্ত কুমার পাল, যার কথা বলা হয়েছে, তিনি একজন রবীন্দ্র গবেষক। তিনি অনুমান করেছেন বঙ্গভঙ্গের নির্দিষ্ট তারিখটি জানতে পারা তাৎক্ষণিক আবেগে গানটি রচিত হয় ও ভক্তদের সূত্রে সমগ্র কলকাতায় ছড়িয়ে পড়ে। যখন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড কার্জন বঙ্গভঙ্গের ঘোষণা করেন, এই ঘোষণা শোনার পরে রবীন্দ্রনাথ ঠাকুর এই বঙ্গভঙ্গের ঘোষণায় আবেগতাড়িত হয়ে পড়েন এবং সেই আবেগেই তিনি গানটি রচনা করেন এবং তার ভক্তদের সূত্রে অর্থাৎ রবীন্দ্র অনুরাগীদের সূত্রে কলকাতায় এই গানটা কিন্তু ছড়িয়ে পড়ে। রবীন্দ্রনাথ তখন সপরিবারে গিরিডিতে, ঝাড়খণ্ডের একটি জায়গা হলো গিরিডি, সেখানে তিনি রবীন্দ্রনাথ ঠাকুর তখন ছিলেন। এখানে বসে তিনি বাইশ থেকে তেইশটি গান রচনা করলেন গিরিডিতে বসে, যেগুলি আজ স্বদেশী গান নামে পরিচিত, স্বদেশী আন্দোলনের সাথে যুক্ত। অর্থাৎ উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ এবং তার পরবর্তী সময়ে এই গানগুলি লেখা হয়েছে। বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই গানগুলি সেই সময় বিপুল উদ্দীপনার সঞ্চার করেছিল। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র স্থাপিত হলে গানটির এই প্রথম দশ পংক্তি সেখানকার জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়েছিল। গানটির প্রথম দশখানা লাইন বাংলাদেশ যখন স্বাধীন হলো উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে, তখন সেই দেশের জাতীয় সঙ্গীত হিসাবে কিন্তু গ্রহণ করা হয়েছে। এই ছিল সামগ্রিক আলোচনা। আশা করি ভালো লেগেছে তোমাদের আলোচনাটি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, কমেন্টে লিখে জানাও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। পাশাপাশি অন্যান্য ভিডিওর জন্য তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অন্যান্য ভিডিওগুলো তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।